শুরু করছি সে মহান রব্বুল আলামিনের নামে। আমি এখন অবস্থান করছি তেতু‌লিয়া এবং বাংলাবান্ধার যে মহানন্দা নদী আছে সেই নদীর ভিতরে। আর এই নদীর ভিতর থেকেই আমি আপনাদের পয়লা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজ পয়লা নববর্ষ, পয়লা বৈশাখ। আজ পয়লা বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ। আমি এখন অবস্থান করছি সেই মহানন্দা নদীর যে জায়গাটা আছে পুরোটাই নদী। এই নদীর আট থেকে দশ ফুট নিচেই পাথর। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লোক নদীতে যে পানি অবস্থা, নদীতে পাথর উত্তোলনের কাজে ব্যস্ত। এই নদীর পশ্চিমে ভারতের বর্ডার, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের। আমি অবশ্য যে নদীতে দাঁড়িয়ে আছি নদীর ভিতরে, এটাও ভারতের আন্ডারে। আর এই মহানন্দা নদীটা একটা উপনদী। বাংলাবান্ধা থেকে তেতু‌লিয়া পর্যন্ত যে সতেরো থেকে আঠারো কিলোমিটার, এর ভিতরেই বাংলাদেশের অধিকাংশ পাথর এই নদী থেকে উত্তোলিত হয়। আর এখানার এখানকার যে বসতিগুলো আছে, অধিকাংশ মানুষ তাদের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন, একমাত্র পথ এই নদীতে পাথর ওঠানো। ভারত ভারতের যে কাঁটা তারের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন, পাশে ভারত। আর এখান থেকে খুব সম্ভব সাত থেকে আট কিলোমিটার দূরে শিলিগুড়ি, ভারতের শিলিগুড়ি। আমি যে অবস্থানে দাঁড়িয়ে আছি এর উত্তরে সেই বাংলাবান্ধা আর দক্ষিণে তেতু‌লিয়া। তো সবাইকে সেই মহানন্দা নদীর মাঝ থেকে আবারও পয়লা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আপাতত শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।